হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার দুজন শ্রদ্ধেয় উদ্যোক্তা সংশয়ে আছেন, স্পন নিয়েছেন প্রায় সাত আট দিন বা দশ দিন, কিন্তু বৃষ্টির কারণে খড়ের সিলিন্ডার বানাতে বিঘ্ন হয়েছে, কিছুদিন রেখে দিতে হয়েছে। এখন বৃষ্টি কমে এসছে, এর কারণে যে গ্যাপ পড়লো, এতে স্পন দিয়ে খড়ের সিলিন্ডার বানানো যাবে কিনা বা কোনো লসের সম্মুখীন হতে হবে কিনা। বিষয়টা হয়েছে যে আপনি স্পন ততদিন পর্যন্তই রাখতে পারবেন, এটা সিজন অনুযায়ী। গরমের দিন একটু বেশি সময় রাখা যায়, অর্থাৎ আপনার হিসাব করতে হবে কতদিন পরে ফলন আসে। এই সময়টাই সর্বনিম্ন হলেও পনেরো ষোলো দিনের আগে পিনহেড আসে না, তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি অনায়াসে রেখে করতে পারবেন। বিশ দিনও লেগে যেতে পারে, কারণ এই বছর সেপ্টেম্বর মাসটাতে কিন্তু তুলনামূলকভাবে গরম আছে, বৃষ্টিও আছে, গরমও আছে। আপনি নির্দ্বিধায় পনেরো থেকে বিশ দিন রেখে কাজ করতে পারবেন। কিন্তু যদি কোনোটার মুখ থেকে বের হয়ে যায় সেটা দিয়েও করতে পারবেন, কিন্তু একটু ফলনটা তুলনামূলকভাবে কম আসবে, কারণ প্রথম স্টেজ তো সে বের হয়ে গিয়েছে। কিন্তু আপনাকে যে একদম লসের সম্মুখীন হতে হবে বিষয়টা এরকম না। তবে শীতের দিনে একটু তাড়াতাড়ি কাজ সারতে হয়, কারণ খুব দ্রুত ফলন চলে আসে। অনেক সময় সাত দিন দশ দিনের মধ্যেই ফলন চলে আসে, যার কারণে বেশি দিন রাখা যায় না। কিন্তু গরমের সময় এই সমস্যাটা হয় না, বা শীতের শুরুতেও এই সমস্যা নয়, এটা শুধুমাত্র বেশি শীতের সময় একটু খেয়াল করে কাজ করতে হয়। আশা করি ভিডিওটি দেখে ক্লিয়ার হবেন। যারা জানতেন না, সংশয়ে থাকেন কাকে জিজ্ঞেস করব, কে উত্তর দিবে, অনেকে আছে রেসপন্স নাকি করেন না, তো তারাও এটা দেখে জেনে নেবেন। যে কোনো প্রশ্ন আমাদের পেজে করে রাখতে পারেন, সেটা আমার নিজস্ব উদ্যোক্তা হোক বা উদ্যোক্তাদের বাইরে জানার কোনো কিছু থাকলে আমি যদি জেনে থাকি আমি অবশ্যই ভিডিও আকারে দিয়ে দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।